আমার মতন আনন্দে কে কে আছো? কেন বলো তো? কারণ দুদিন ধরে ঠান্ডাটা বেশ কম পড়ছে, ঠান্ডা কম পড়লে তো আমার বেশ ভালোই লাগে। তো আমাদের বাগানে প্রচুর মূলো শাক লাগানো হয়েছিল, তো মা সেগুলো একে একে পাড়ার সবাইকে বিতরণ করছিল, কারণ অত মূলো শাক আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়। বেগুনটা বেশ ছোটই রয়েছে, তো কদিন পর তুললেই হবে। এখন আমাদের শাক তোলা কমপ্লিট। আর এদিকে আমি কিছু একটা রান্না বান্না করছিলাম ঘরে এসে। স্নান তো কমপ্লিট করে নিয়েছি, পুজো করে নিয়েছি। আর এখন ঠান্ডা জল তো খাওয়া যাচ্ছে না, সেজন্য জলটা আমি অনেক সকালবেলায় দিয়েছিলাম, তাও গরম হয়নি, তো এই জলটা খেতেও বেশ মোটামুটি লাগছে। আর আজকে মা করছিল উনুনে রান্না, সেজন্য আমি মায়ের কাছে গিয়ে একটু বসেছিলাম। তারপর এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে ভাবলাম একটু পেতনি থেকে সুন্দরী যদি হওয়া যায়, সেজন্য মেকআপ করে একটু সেজে গুজে বসে নিয়েছিলাম ক্যামেরার সামনে। আজকে আমাদের বাড়িতে সন্ধ্যেবেলায় হবে পাটিসাপটা, সেজন্য এখানে আমি মাকে চাচি করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু পাটিসাপটা ভাজতে শুরু করে দিয়েছে। পাটিসাপটা ভাজতে বেশ কিন্তু টাইম লাগে, সেই জন্য মা কিছুটা ভেজেছিল, কিছুটা আমি ভেজেছিলাম। আর আজকে আমাদের দু রকমের পাটিসাপটা হয়েছিল, একটা নর্মাল পাটিসাপটা আর একটা গুড়ের পাটিসাপটা। আমার কিন্তু পাটিসাপটা ভাজতে বেশ ভালোই লাগে। তো আমাদের পাটিসাপটা ভাজা কমপ্লিট, তো এখন চলো টেস্ট করার পালা। খেতে তো বেশ ভালোই টেস্ট হয়েছিল, তো তোমাদের পাটিসাপটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।